বুড়ি বলতেছে, আলহামদুলিল্লাহ, তাহলে তুমি শুরু করো। যুবক বলতেছে, বুড়িমা, যতগুলো মাল সামান আছে একটা টোপলায় বাঁধো, সেই টোপলাটা তুমি পিঠে নাও, আর আমি ভুটোই শুয়ে পড়তেছি, আমার পরে তুমি চড়ে বসো। তবে চড়ে বসার আগে তোমার কাছে কয়েকটা শর্ত দেই। যতক্ষণ পর্যন্ত আমি চোখ খুলতে না বলবো ততক্ষণ সমস্ত পথে তুমি চোখ খুলবে না, শুধু বাতাসের মতন সাই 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 করে শব্দ হবে। চোখ খুললে কিন্তু বুড়ি তুমি বিপদে পড়ে যাবা। বুড়ি বলতেছে, বাবা চোখ খুলবো না কেন? কয়, আমি তোমাকে এখন ঘাড়ে করে নিয়ে উঠতে শুরু করব, প্লেনের মতন উড়বো, রকেটের মতন করে উড়বো। উঠতে উঠতে কত দেশ, কত দেশান্তর, কত সাগর, কত নদ নদী, কত খালবিল, কত কত জঙ্গল, কত নদী এলাকা পাড়িয়ে দিয়ে যাব। যদি হঠাৎ করে নিচের দিক তাকাও, ভয়তে পেশাব পায়খানা করে ফেলবা, আমার জামা কাপড় নষ্ট হয়ে যাবে, তুমিও নষ্ট হয়ে যাবা, তুমি পড়ে যাবা, চোখ খুলবা না। ঠিক আছে। 2 নম্বর, তোমার মাল সামানাগুলো নিয়ে বসে বড় খবরদার যেন দুর্বলতা করো না। ঠিক আছে। 3 নম্বর, বুড়ি আমি তোমার যখন নামায় দেব, আমার নাম পরিচয় তুমি জিজ্ঞেস করতে পারবা না, আমি যে কোন মালের মাল এটা তুমি জিজ্ঞেস করতে পারবা না, তুমি শুধু আমার জন্য একটু দোয়া করবা। বুড়ি বলতেছে, বাজান।